সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো শুভমিতাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আগের দিনের মাছগুলো ফ্রিজেই রাখা ছিল, তো সেগুলোই এখন বের করে রান্না করব আমি। আর আগের দিনের যে মাংসটা ছিল সেটাকে আমি হচ্ছে পকোড়া করব। আর এখন সেটা খেয়েও নিচ্ছি গরম গরমই। আর পকোড়া খেতে ভালোই লাগছিল, তবে মনটা আমার খুব একটা ভালো ছিল না, বরের সাথে বেঁধে গিয়েছিল একটু ঝামেলা। যাই হোক, তারপর খাওয়া দাওয়া ও কাজ বাজ সেরে একটু শুয়েছিলাম, আর তারপরেই একটু আমার ফোন এসেছিলো। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে পকোড়াটা খেয়ে খেয়ে দেখাচ্ছিলাম। আমার মানে একটু একটু রেগেছিলাম, মনটা খুব একটা ভালো ছিল না। যাই হোক, তারপরে ঠিক হয়ে গেছিলো হাজব্যান্ডের সাথে সব কিছুই। এরকমই আমাদের এক্ষুনি লাগে ঝামেলা, আবার এক্ষুনি ঠিক হয়ে যায়। দিয়ে তারপর ওকে ও খাবে না বলছিলো, মানে ওর মানে ব্রয়লার মাংস খুব একটা ভালো লাগে না বলে ও বলছিলো খাবে না। তারপরে যেহেতু ভাজা হয়ে গেছে তখন ও আবার খাবে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে একটু শুয়েছিলাম আমি, তারপরে দেখলাম যে আমার একটা পার্সেল এসছে। পার্সেলটা অবশ্য আমার দাদা আমাকে দিয়েছে রাখি স্পেশাল গিফট আগে থেকেই। তো এটার পেছনে আবার একটা গল্প আছে। আমি বিয়ের আগে এরকম চুড়িদারের পিস কাটিয়ে পরতাম, আর তারপর বিয়ের পর মানে অনেকগুলো দিন এরকম আর কিছু এরকম করা হয় না, মানে ওই চুড়িদারের পিস টিস কাটিয়ে পরা হয় না, তখন ওই অর্ডিনারি পরতাম আর কি। তো দিয়ে হঠাৎই খুব আমার ইচ্ছে হয়েছে যে একটা পিস কিনবো এরকম দিয়ে কাটাবো। দিয়ে এরকম আমি মিশো থেকে এটা অর্ডার করেছি। তো মিশোতে এরকম দেখছিলাম, হ্যাঁ মিশোতে অনেকে বলে যে খারাপ আসে বা ভুলভাল জিনিস পাঠিয়ে দেয়। তো রিভিউ দেখে আমি ঠিকঠাকভাবে যেগুলো মনে হয় যে হ্যাঁ এটা অর্ডার করার মতন সেগুলোই আমি করি, মানে উল্টাপাল্টা যা হোক আমি করে দিই না। সেগুলো আমি মানে যারা রিয়েল যারা হচ্ছে দেয় ছবি টবি ভিডিও টিডিও সেগুলো দেখে ভালো করে আমি দিই। তো মোটামুটি আমার ভালোই হয়েছে, মানে ভালোই এসেছে আমার। তো তারপরে হচ্ছে দাদাকে আমি পাঠিয়েছিলাম যে, আর বাবা আর আমার হচ্ছে হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম। তো বললাম, দাদাকে বলছিলাম যে আমাকে এটা কিনে দে, আর হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি আমাকে কিনে দাও। তো হাজব্যান্ডের কাছে কিছুদিন আগে অনেকগুলো জিনিস কিনে নিয়েছিলাম, ও আর দিতে চায়নি। আর তারপরে দাদা মা আমাকে ফোন করে বলছে যে তুই ওটা অর্ডার দিয়ে দে। আমি বললাম যে কেন হঠাৎ অর্ডার দেবো কেন, আমি এমনিই পাঠিয়েছিলাম দাদাকে আর কি করতে করতে, সেরকম কোনো সিরিয়াস ছিল না। দিয়ে মা বলছে না ভালো লাগছে, তুই ওটা অর্ডার দিয়ে দে তুই। আমি বললাম কি রাখি স্পেশাল? বলছে হ্যাঁ ওটা রাখি স্পেশাল, তুই ধরে নে। তো দেখো তোমাদের কেমন লাগছে। এটা হচ্ছে ওড়নাটা, নেটের মধ্যে আছে ওড়নাটা। আর এই কালারের না আমার একটাও ড্রেস নেই, শাড়িও নেই এই কালারের আমার। তো তার জন্য আমি এই কালারটি অর্ডার দিয়েছি। আমার তো বেশ ভালো লাগছে। মিশো থেকে এসছে, খুব একটা খারাপ আসেনি। হ্যাঁ একটু মানে সাইডগুলো একটু হচ্ছে করে নিতে হবে, সেলাই করে নিতে হবে দুদিকটা। আর পিসটা কীভাবে কাটাবো না আমার মানে ঠিক আইডিয়া পাচ্ছি না যে কীরকমভাবে কাটাবো এটা, যে ফুল হাতা করব না শর্ট হাতা করব না গ্লাস হাতা করব না ম্যাগি হাতা করব না হচ্ছে ঘটি হাতা করবো, মানে কিছু বুঝতে পারছি না। তো দেখা যাক কীরকম কী করি।
আর তারপরে মায়ের জন্য একটু মনটাও আমার খারাপ লাগছিলো, মানে খুব মনে পড়ছিলো মায়ের কথা। তো তার জন্য আমার হচ্ছে মনটা খুব একটা ভালো ছিল না। তো এই পার্সেলটা পাওয়ার পরে আমার সত্যি মনটা মানে খুব ভালো হয়ে গেছিলো। আর মনে মনে আমি ভেবে নিয়েছিলাম তখনই যে না এবারে যাব মায়ের কাছে গিয়ে হচ্ছে দুদিন থেকে আসব। আসলে আমার থাকা হয় না এখানে, আসলে কেউ থাকে না ঘরে সেরকম, বাবা থাকে আর হাজব্যান্ড থাকে, ঠাম্মি থাকে। এবারে এই আমি যদি চলে যাই তাহলে রান্নাবান্নার সমস্যা হয়ে যায়, মানে কাজ বা রান্নাটাই বিশেষ করে খাওয়া দাওয়াটা এদের। তো এবারে ভাবছি যে তাহলে মা যদি আসে এবারে, তো তারপরে আমি যাব। এই যেটা পুরোটা থান দিয়েছে, আর এটার হচ্ছে এটাতেই প্যান্টের পিস আছে আর হচ্ছে ওই চুড়িদারের, এর উপরে ওই নেটটা বসবে আর কি। ওটা কেটে দিয়েছে ওটা। তারপরে আসে আমি দেখছিলাম যে কীরকম, দেখলাম কাপড়টা খুবই সফট, মানে খুব সুন্দর। তবে মাঝে মাঝে দেখলাম যে হালকা হালকা কোথাও কোথাও মানে একটু একটু মানে থাকে না যে সুতোটা একটু গোটানো গোটানো থাকে, মানে হালকা কীরকম একটা লাগছিলো। তো তারপরে দেখলাম যে ওটা অতটা মানে খারাপ লাগবে না, বোঝা যাবে না অতটাও, চলে যাবে এটা। তো তোমাদের কেমন লাগছে আমার এই চুড়িদারের পিসটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এগুলো আমি হচ্ছে পুজো কালেকশানের জন্য রেখে দিচ্ছি, দুর্গা পুজো কালেকশানের জন্য। আর তারপরেই তোমাদেরকে দেখাবো হচ্ছে সন্ধ্যাবেলায় যে তালটা দেখিয়েছিলাম ওই তালটা হাজব্যান্ড মেরে দেবে। ওটা আমার হাত বান্ধবী দিয়েছিলো আর কি তালটা, তো ওটা আমি গুলগুলো করবো রাত্রিবেলায়। গুলগুলা মানে তালের বড়া, যে যেরকম বলে, আমাদের এখানে অনেকে বলে গুলগুলা, তালের বড়া, তো এইগুলোই। তো আমি হচ্ছে ফার্স্ট একা একা বানালাম, না ফার্স্ট নয় এটা, মানে সেকেন্ডবার মনে হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো ভিডিও তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।